আসসালামু আলাইকুম, আমি আমিনা, Aminar Rannaghor থেকে সকলকে স্বাগত। আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আর মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আমরা যেন সকলেই ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে আমি কিভাবে কিচেনটা ডিপ ক্লিন করলাম। তো বর্ষা তো গেল, আমি সারা বর্ষাতে আমি সেইভাবে কিচেনটাকে পরিষ্কার করিনি। তো বাড়িতে যেহেতু সামনে অনেক বড় কাজ, তাই প্রথমেই আগে মনে হয় কখন ক্লিন করব, মানে কিচেনটা কখন ক্লিন করব। তো এই ভেবেই বেশ কিছুদিন করা হয়নি। তো ডিপ ক্লিন তো আমায় করতেই হবে, এই ভেবেই বেশ কিছুদিন আমি ক্লিন করিনি, কিন্তু অনেকটাই নোংরা হয়ে গেছে। তো সেই জন্য এক এক একটা ক্যাবিনেট সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি আজকে এই মডিউলার কিচেনের কিচেনের স্ক্রুগুলো কীভাবে ভালো থাকে, সহজে মরচে পড়ে না, কী দিয়ে আমি করছি, তোমরা তাহলে দেখতে থাকো আমার ভিডিওটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকলে তোমরা বুঝতে পারবে যে আমি স্ক্রুগুলো কীভাবে আমি পরিষ্কার করি আর কিভাবে আমি ব্যবহার করি, তাই এগুলো সহজে মরচে পড়ে না। আর এই যে একে একে আমি সব নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে ভালো করে এগুলো মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখছো আমার প্রিয় ভাই বোনেরা, লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দাও। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা প্রথমবার দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এগুলো অনেক দিন ধোয়া হয়নি, তাই বছরে দুবার তো ভালোভাবে কিচেনটা ডিপ ক্লিন করি, দু এক মাস ছাড়া তো আমার করা সম্ভব নয়। এমনি নর্মালি পরিষ্কার করি, কিন্তু ডিপ ক্লিন বছরে একবার কিংবা দুবার হয়েই থাকে। যখন কোনো অনুষ্ঠান থাকে বা কোনো উৎসব থাকে, যেমন ঈদ, বকরিদ, এই সময়ে আমরা ভালো করে কিচেনটা পরিষ্কার করি। সবাই করো, যে যার একটা উৎসব এলে তখন সবাই এগুলো পরিষ্কার করে। তো আমি কি করেছি, একদম পুরো রান্নাঘর একদম ঝেড়ে সমস্ত বের করে দিয়ে নতুন করে সব ধুয়ে দেবো। দেখেছো তো একদম কি অবস্থা হয়ে আছে, পুরো বাড়িটা আমার অগোছালো হয়ে আছে। আর এখানে কয়েকটা থ্রি পিস নিয়ে আসা হয়েছে, তো ওইগুলোই সব দেখাশোনা হচ্ছে। তো এর মধ্যে কোনটা ভালো লাগে দেখে দেখে শুনে নেব।
তো এই যে আমি দেখো এই যেখানে নারকেল তেল নিয়েছি, নারকেল তেল দিয়ে এই দেখো স্ক্রুগুলোকে অল্প করে কয়েক ফোঁটা দিয়ে দিলেই এগুলো কিন্তু খুব ইজি হয়ে যায়, আর মরিচা পড়ে না। একটু একটু মরিচা পড়লেও তেলটা দিয়ে দিয়ে আর একটু ঘষে দিলেই কিন্তু মরিচাটা পরিষ্কার হয়ে যায়। এটা কিন্তু আমি বছরে দু একবার করি, দিলে কিন্তু এটা খুবই ভালো হয়। তোমরাও এগুলো দিতে পারো, দিলে এগুলো ভালো থাকে। আর আমি এই যে একটা টিস্যু নিয়েছি, কারণ নিচে যেহেতু আমি আগে ওগুলো ধুয়ে রেখে দিয়েছি যাতে না নিচে পড়ে যায়, তার জন্য আমি ওগুলো টিস্যু দিয়ে মুছে দিচ্ছি। এগুলো পানি শুকিয়ে যাওয়ার পর এগুলো আবার আমি ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আমি এখন কিন্তু অনেকটাই ব্যস্ততার মধ্যে আমার দিন কাটছে। তো জানি না তোমাদের অনেকের ভিডিও আমি দেখতে পাচ্ছি না, আমার মনটা কিন্তু অনেক খারাপ। তার মাঝেও চেষ্টা করছি, অনেকের ভিডিও দেখছি আর ভিডিওগুলো দেওয়ারও চেষ্টা করছি, মানে অনেক কষ্ট করে। তো প্লিজ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আমি ঠিকঠাক ভিডিওগুলো দিতে পারছি না বলে আমার ভিডিও রিচও অনেকটা কমে গেছে, যদিও অনেক বেশি ভিউজ হয় না, তবুও তার মধ্যে সেটা কমে গেছে। আর এই যে রান্নাঘরের সরঞ্জাম, এই যে এগুলো ছোটো খাটো ডাব্বাগুলো আছে, যাতে অনেক রকমের মশলাপাতি যেগুলো আর কি সংসারের প্রয়োজনীয়, রান্নাঘরের প্রয়োজনীয়, সেগুলোই আমি এগুলো এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলবো, তোমরা সবাই ভালো থেকো। যাদের ভিডিওগুলো দেখি তো দেখি, আর যাদের ভিডিওগুলো দেখা হয় না তাদের আমি অনেক মিস করি। কিন্তু কি করব বলো, আমি এখন অনেক ব্যস্ততার মধ্যে আছি। আর এই যে ব্যস্ততাটা কি এবং কিসের জন্য তোমাদের সব কিছু শেয়ার করব এবং বলবো, কারণ তোমরা আমার অনেক প্রিয় প্রিয় আমার বোনেরা, আমার ভাইয়েরা, তোমরা আমার জন্য অনেক অনেক দোয়া করবে, আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া করবে। আর এই যে দেখো একে একে সমস্ত সব কিছু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একে একে। আর এই কিচেনটা আমার পরিষ্কার করতে আমার তিন দিন চার দিন সময় লেগে গেছে, কি বলবো তোমাদের, পুরো একদম ডিপ ক্লিন করতে আমার তিন দিন সময় লেগেছে। আর শুধু তো কিচেন পরিষ্কার করা নয়, কিচেন পরিষ্কার মাঝে মাঝেও আমার অনেক কাজ যেগুলো আমাকে করতে হয়েছে বা হচ্ছে এখনও তোমাদের সঙ্গে, তো সেগুলো আর আমি শেয়ার করতে পারছি না। আর মোবাইল নিয়ে যে ভিডিও করব সেই সময়টাও আমার কাছে নেই। তবুও এই যে এখন এগুলো করছি বলে ভিডিওটা অন রেখে দিয়ে আর কি কিছু ভিডিও তোমাদের সঙ্গে করে নিলাম, আর এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে কাঁচগুলো আমি খুলে নিয়ে সব ধুয়ে ভালো করে মানে পানিটা ঝরে গেলে এগুলো আবার ঠিকঠাক জায়গায় আমি রেখে দেব। একটা ক্যাবিনেট আমার পরিষ্কার করে গুছিয়ে রাখা হয়ে গেছে। তারপরে আবার একটা ধরেছি, দেখো প্রথমেই আবার এতে একটু এই যে নারকেল তেল একটু দিয়ে দিচ্ছি, যাতে করে স্ক্রুগুলো খুব ভালো থাকে এবং লুজ লুজ থাকে আর সহজে মরছে না পড়ে। তো এটাও একটু দিয়ে নিলাম, দিয়ে নিয়ে এখান থেকেও কিছু বের করে নিয়েছি আর বাকিগুলো কিছু বের করে নিয়ে নেব। তো দেখতে থাকো তাহলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত সাথে থাকা অনুরোধ রইল।